সংসদের শীতকালীন অধিবেশনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলা ঘিরে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া অব্যাহত। বাঙালি সংস্কৃতি ও মনীষীর প্রতি অসম্মান বলে অভিযোগ তুলে রাজ্যের বিভিন্ন প্রান্তের মতো এই প্রতিবাদের রেশ পৌঁছায় হুগলির গোঘাটেও। গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস ও রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের আয়োজনে এলাকা জুড়ে বিক্ষোভ মিছিল ও পথসভার আয়োজন করা হয়। রঘুবাটি অঞ্চল জুড়ে অনুষ্ঠিত মিছিলে তৃণমূল কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। নেতৃত্ব ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় সহ অঞ্চল ও ব্লক নেতৃত্বরা। মিছিল থেকে তৃণমূল নেতারা প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় বিজেপি সরকারের বিরুদ্ধে পাল্টা সুর চড়ান। এ বিষয়ে রঘুবাটি অঞ্চলের তৃণমূলের সভাপতি শ্রীকান্ত চ্যাটার্জি জানান, যিনি বন্দে মাতরম রচনা করে দেশকে পথ দেখিয়েছিলেন তাকে বঙ্কিম দা বলে অপমান করায় আজ ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছে।
জানাচ্ছি যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী শীতকালীন অধিবেশন যে হচ্ছে সেখানে সংসদে দাঁড়িয়ে আমাদের বাংলার যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি ভারতবর্ষ স্বাধীনের লক্ষ্যে যে বন্দে মাতরম গান সৃষ্টি করেছিলেন, লেখক, তিনি আমাদের সকলকে বন্দে মাতরম শিখিয়েছিলেন, ওনাকে বঙ্কিম দা বলে সম্বোধন করেছেন। তারই প্রতিবাদে আজকের আমাদের ধিক্কার মিছিল। আপনারা দেখেছেন যে সংসদে দাঁড়িয়ে আমাদেরই একজন তৃণমূলের সাংসদ, তিনি সংশোধন করে দেওয়া সত্ত্বেও সৌগত রায়, তারপরেও তিনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ভাষাটা বলতে পারলেন না, তিনি বঙ্কিম বাবু বললেন সংশোধন করে। আমাদের এইটাই প্রতিবাদ যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়ে ভারতবর্ষের ইতিহাস তিনি ভুলে গেছেন। তাই বলছি যে ভারতবর্ষের ইতিহাস প্রধানমন্ত্রীর জানা দরকার। তারই প্রতিবাদে আমরা রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস মানুষকে নিয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি।
পাশাপাশি গোঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়ের প্রশ্ন, যিনি দেশের সম্মান তাকে প্রধানমন্ত্রী কোন সম্পর্কে দাদা বলেন, দাদা বলে সম্বোধন করলেন, এই প্রশ্ন থাকবে। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে ব্যাপক আলোড়ন ছড়িয়েছে।
আপনারা সকলেই জানেন যে গত কয়েকদিন আগে ভারতবর্ষের লজ্জাজনক দিন হিসাবে চিহ্নিত যে আমাদের দেশের প্রধানমন্ত্রী সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে যে কুরুচিকর মন্তব্য করেছেন, আপনারা জানেন সংসদে বন্দে মাতরম নিয়ে চর্চা চলাকালীন যিনি বন্দে মাতরমের রচয়িতা সেই বঙ্কিমচন্দ্রকে ওনার কদর্য ভাষা বঙ্কিম দা বলে উনি সম্বোধন করেছেন। আমাদের প্রশ্ন যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস কোন সম্পর্কে উনি দাদা হন, এই প্রশ্ন কিন্তু আমাদের থাকছে। আমরা যতদূর জানি যে স্বাধীন ভারতবর্ষের অনেক আগে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য সম্রাট বন্দে মাতরম রচনা করেছিলেন। আমার মনে হয় তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী জন্মগ্রহণ পর্যন্ত করেনি বা ওনার পরিবার পরিজন কেউ তখন জন্মগ্রহণ করেননি। বিজেপি যে বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, সেটা কিন্তু এর আগে আমরা বিভিন্ন সময় দেখেছি। কখনো বিদ্যাসাগরের মূর্তিকে ওরা ভেঙে দিয়েছে, কখনো রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে ওরা কদর্য ভাষায় আক্রমণ করেছে, কখনো আমাদের রাজা রামমোহন রায়কে কদর্য ভাষায় আক্রমণ করেছে, বীর সন্ন্যাসী আমাদের বিবেকানন্দকে নিয়ে কদর্য ভাষায় আক্রমণ করেছে। তাদের বক্তব্যের মাধ্যমে বিভিন্ন সময় আমরা এগুলো লক্ষ্য করেছি। পরবর্তীতে আমরা দেখে দেখলাম যে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে বন্দে মাতরম ধ্বনি, যে ধ্বনি শুনে সারা ভারতবর্ষের মানুষ দাঁড়িয়ে পড়ে, শ্রদ্ধায় শ্রদ্ধায় দাঁড়িয়ে পড়ে, ভক্তিতে দাঁড়িয়ে পড়ে, সেই ভারতবর্ষের ঐতিহাসিক ব্যক্তিত্ব ওনাকে নিয়ে যে কদর্য ভাষায় আক্রমণ করেছে তারই বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ সভা গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এবং রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমরা এর প্রতিবাদ জানাই যে এই ধরনের প্রধানমন্ত্রীর লজ্জাজনক বিষয়, এরই বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ এবং সভা।
আধুনিক চিকিৎসা পরিষেবার এক বিশ্বস্ত নাম Basantapur nursing home. I C U, N I C U, dialysis, orthopaedic, microsurgery সবকিছুই রয়েছে একই ছাদের তলায়। রোগী পরিষেবার জন্য চব্বিশ ঘন্টা ডাক্তার, অ্যাম্বুলেন্স ও ফার্মেসি সহ আরও একাধিক পরিষেবা পাবেন বসন্তপুর নার্সিংহোমে। উন্নত চিকিৎসা ও রোগীর সুস্বাস্থ্যই হলো আমাদের মূল লক্ষ্য। ঠিকানা লিংক রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine seven three three nine four two nine eight six অথবা যোগাযোগ করুন nine eight three two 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 zero four seven nine five এই নম্বরে।